হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে। আজকে আমি শেয়ার করব আপনারা কিভাবে আপনাদের নামের অর্থ বের করবেন। তো চলুন দেখে আসি আপনারা কিভাবে এই আপনাদের নামের অর্থ বের করবেন। তার আগেই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো প্রথমে আপনাদের কী করতে হবে, প্রথমে আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে লিখবেন, যেমন আপনার নাম বা আমার নাম আমি এখানে লিখলাম এম ও এইচ এস। তো আপনারা এই ওয়ার্ডগুলি এখানে টাইপ করবেন। টাইপ করার পর এন্টার চাপবেন। এরপর এখানে যে বক্সটা চলে আসছে, তো যেখানে প্রথমেই দেখেন, তো এই বক্সের মধ্যে যেগুলো লেখাগুলো থাকবে এই ওয়ার্ডগুলো আপনারা কপি করবেন। ওয়ার্ডগুলো কপি করবেন। এরপর আবার এখানে যাবেন, যাওয়ার পর একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর এখানে লিখবেন গুগল ট্রান্সলেশন জি। এরপর আপনার এখান থেকে এটা বাংলা আছে, যেহেতু এখানে বাংলা আছে এটা আপনারা এখানে ইংলিশ করবেন। তো এখান এখানে চাপ দিবেন, এখানে এখানে চাপ দেওয়ার পর এটা ইংলিশ হয়ে যাবে। এরপর আপনারা যেই ওয়ার্ডটি কপি করেছেন সেটা এখানে পেস্ট করবেন। এরপর দেখেন এখানে লেখা আছে মহসিন নামের অর্থ ভদ্র, মানবিক, সদর্থক, সৎকর্ম সম্পাদনকারী। মহসিন একটি মুসলিম ছেলের নাম। এরপর যদি আমি এখানে আরেকটা নাম সার্চ করি, এখানে যেমন এখানে আরেকটা নামের আমি সার্চ করব। তো দেখেন আমি এখানে নাম সার্চ দিলাম রূপালী। হ্যাঁ, তো এই বক্সের মধ্যে যেগুলো আসবে সেগুলো আবার আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার আপনারা এখানে গুগল ট্রান্সলেশনে চলে যাবেন, যার পর আবার এখানে এটা পেস্ট করবেন। রূপালী নামের অর্থ সর্বাধিক সুন্দর বলে এমন একটি নাম যা প্রাথমিকভাবে পিতামাতারা ব্যবহার করেন যারা মেয়েদের শিশুর নাম বিবেচনা করেছেন। তো এরপর আমি আরেকটি নাম সার্চ করব এখানে, আরাফ। তো আরাফ নামটি আমি এখানে সার্চ করব। তো এই নামের অর্থ আমি জানবো। তো এখান থেকে সবগুলো আবার আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার গুগল ট্রান্সলেশন চলে যাবেন, পেস্ট করবেন। তো এখানে এগুলো পড়ে নেবেন। তো এখানে দেওয়া আছে যে আরাফ নামের অর্থ স্বর্গ ও নরকের মাঝামাঝি। হুম, এর অর্থ উচ্চ স্থান, মানে আরাফ নামটি আরবি শব্দ এটা একটি, আর এর অর্থ উচ্চ স্থান। তো এভাবে আপনারা আপনারা আপনাদের নামের অর্থ এভাবে বের করতে পারবেন। তো যারা যারা এখনও আপনাদের নামের অর্থ জানেন না তারা অবশ্যই এই টিপসটি ফলো করুন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের নামের অর্থ কী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।